একটি পাখি পাওয়া গেছে, তো খুব অসুস্থ পাখিটা, তার পায়ের সাথে অনেক চুল, অনেক সুতা পেঁচা পাওটা কাইটে গেছে। তো সে খুব লড়তে চড়তে পারতেছে না। তো আমরা পাখিটা ধরলাম, এখানে এসে ধরে পাখিটার পাওটা পরিষ্কার করতেছি। আর পরিষ্কার করার পরে তাকে ছেড়ে দেওয়া হবে। শেষ।
নাই তো না?
না না
তুমি দাঁড়াও, ঘন্টা পুরো না আসা না।
আর নাই। তো পাখিটা দেখবেন, দেখুন পাখিটা কত সুন্দর। পাখিটা এখন উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। তো পাখিটাকে ছেড়ে দেওয়া হবে এখন। তো খুব চেতনা ভয়। পাখিটা দেখছেন, খুব সুন্দর পাখি, ঘুঘু পাখি। তো আমরা পাখিটাকে অবশেষে মুক্ত করলাম। আর পাওটা এখানে কেটে গেছিল, তো এখন ছেড়ে দিব। তো আপনারা দেখবেন পাখিটাকে সুন্দর করে ছেড়ে দিব। তো ছেড়ে দিলাম না পাখিটাকে, তো পাখিটা ছেড়ে দিলাম ভাই। তো আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। এখানে আজকের জন্য থাকি।